জাতির অংশ। শুনে যাবেন, তারা হযরত নূহ আলাইহিস সালামের, নূহ নবীর চারটে বেটা ছিল, একটা ছেলের নাম কেনান, হাম সাম ইয়াফেস কেনান, হাম সাম ইয়াফেস কেনান। কেনান পানির মধ্যে ডুবে মরে গেল কাফের হওয়ার কারণে, বেঁচে রইল হাম সাম ইয়াফেস, হাম সাম ইয়াফেস। হামের বংশধর হলো আরবরা, সামের বংশধর হলো আরব। সারা যদি ইউরোপ থেকে শুরু করে এই আমরা যারা আছি আমরা সব সামের বংশধর। আর ইয়াফেসের বংশধর হলো আফ্রিকানরা এবং ইয়াজুজ মাজুজ। ইয়াফেসের বংশধর আফ্রিকানরা এবং ইয়াজুজ আর মাজুজ। দেখতে অনেক জোয়ান জোয়ান মধ্যে হবে, হৃদয় হবে কর্কশ, চেহারা হবে বিশ বিশ মানে বিভৎস, একশো বিশ হাত করে লম্বা হবে তারা, চুলগুলি হবে লাল। হযরতে যুলকারনাইন তিনি পৃথিবীর পূর্ব এবং দক্ষিণ মেরুতে ঠিকানা বলে দিয়ে যায়। পৃথিবীর পূর্ব দক্ষিণ মেরু মানে জাপানের বাম পাশ, রাশিয়া থেকে শুরু করে জাপান সাগরের পাশ দিয়ে রাশিয়ার একবারে শেষ অঞ্চল যেখানে কোনো মানুষের বসবাস নাই, শুধু পাহাড় পর্বত আর বরফ ওই জায়গায় পড়ে। এইখান থেকে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আসবে। ওইখানে তিনি প্রাচীর নির্মাণ করে দিলেন, বিরাট বড় প্রাচীর। আল্লাহু আকবার। শুধু তামা দিয়ে সীসা তামাগুলি গলায়া গলায়া তিনি পাহাড় সম প্রাচীর নির্মাণ করে দিলেন, যাতে ইয়াজুজ আর মাজুজ পৃথিবীতে আসতে না পারে। তবে কিয়ামতের আগে তারা পৃথিবীতে ঢুকবে, ঢুকার পরে পৃথিবীর কোটি কোটি মানুষ তারা মেরে ফেলে দিবে। সাগরের কোনো পানি থাকবে না, কোনো নদীর পানি থাকবে না, পুকুরে কুয়া খাল বিলে কোনো পানি থাকবে না, সব পানি খেয়ে খেয়ে সাবার করে দিবে। পৃথিবীতে কোনো খাদ্য থাকবে না, সব খেয়ে খেয়ে ইয়াজুজ মাজুজ সাবার করে দেবে। হযরত ঈসা নবী তখন পৃথিবীতে অবস্থান করবে। লোকেরা বলবে, ঈসা আপনি দোয়া করে দেন ইয়াজুজ মাজুজ যাতে ধ্বংস হয়ে যায়, কারণ ওদের সাথে আমরা যুদ্ধ করে পারবো না। তখন আল্লাহ দরবারে ঈসা নবী দোয়া করবে, আল্লাহ আপনি ইয়াজুজ মাজুজকে ধ্বংস করে দেন। আল্লাহ নবী বলেন, ঈসা আলাইহিস সালামের দোয়ার বদৌলতে ইয়াজুজ মাজুজের ঘাড়ের উপর আল্লাহ ক্যান্সার দিয়ে দিবে। ক্যান্সার ঘা দেবে, এই ঘাড় ভিতরে পোক হবে, পোক হওয়ার পরে ওটার যন্ত্রণায় মারা যাবে। এক রাতের ভিতরে কোটি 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 শত শত কোটি কোটি ইয়াজুজ মাজুজ সারা পৃথিবীতে মরে থাকবে।
আচ্ছা ঠিক আছে, না লড়াচড়া দিলে উঠতে যাবে, লড়াচড়া দিলে যদি যে আগায় বসে তাহলে চিন্তা করেন সুযোগ একটা পাইছে তো যায়। এই জন্য যে যেমন আছে এমনি শক্ত বসে থাকবে। একসাথে বলেন তো আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। ইয়াজুজ মাজুজ মারা যাবে, সারা পৃথিবীতে এত পরিমাণে ইয়াজুজ মাজুজ মারা থাকবে, দাফন দেওয়ার মতো কোনো মানুষ নাই। সারা পৃথিবীতে গন্ধে পুরা পৃথিবী ভরে যাবে, শুধু দুর্গন্ধ। বুঝতে পারছেন, সারা পৃথিবী দুর্গন্ধে ভরে যাবে, পৃথিবীর কোনো সাগরের পানি থাকবে না, সব খাইয়ে শেষ করে দিবে। এত পরিমাণে আসবে, আল্লাহ কল্পনা করতে পারবেন না, এত পরিমাণে আসবে, সব মানুষ মেরে সাফ করে দিবে, কিছু ইমানদার বেঁচে থাকবে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। সেই দিনগুলি মানব জাতির জন্য কত ভয়ানক হবে, কঠিন হবে। সাবার হয়ে পড়ে মরে থাকবে, কিন্তু মানুষ দেওয়ার, মাটি দেওয়ার মতো কেউ নেই। গন্ধে সারা পৃথিবী ছড়িয়ে যাবে। লোকের আবার ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, বলবে, হুজুর আপনি আবার আল্লাহর কাছে দোয়া করেন যাতে ইয়াজুজ মাজুজের নাপাকি থেকে আল্লাহ আপনাদের হেফাজত করেন। নবীজি বলতেন, উম্মত তোমরা শোনো, প্রত্যেক একশো জনে নিরানব্বই জন জাহান্নামে যাবে, একজন ব্যক্তি পৃথিবীতে জান্নাতে যাবে আর নিরানব্বই জন জাহান্নামে যাবে। একশো জনের ভিতরে নিরানব্বই জন জাহান্নামে যাবে, একজন জান্নাতে যাবে। নবীজি বললেন, আমার উম্মতের ভিতরে শোনো, নিরানব্বই জনের নিরানব্বই জনই ইয়াজুজ মাজুজ হবে, এরা জাহান্নামে চলে যাবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তাহলে বোঝা গেল আমাদের জন্য একটা সুসংবাদ আছে। যারা বলেন সুসংবাদ আছে। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, ঠিক কি না? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খুদা তোমার মেহেরবানি। ঈসা নবী হাত বাড়ায় বলবে, রব্বি গন্ধে সারা পৃথিবী ভরে গেছে, আল্লাহ ইয়াজুজ মাজুজ তুমি বিতাড়িত করো। আল্লাহ বৃষ্টি দেবে, একাধারে সাত দিন এত পরিমাণে বৃষ্টি পৃথিবীতে নামবে, সারা পৃথিবীতে একসাথে বৃষ্টি নামবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না জোরে বলেন আল্লাহু আকবার। বৃষ্টির পানি পড়ে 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 ইয়াজুজ মাজুজকে বন্যা দিয়ে আল্লাহ পানি দিয়ে ভাসায় ভাসায় সাগরে নিয়ে চলে যাবে, পৃথিবী মুক্ত হয়ে যাবে। আল্লাহ এত পরিমাণে পৃথিবীতে ফসল দিবে, আল্লাহ এত পরিমাণে ফসল দিবে, একটা গাভীর দুধ সারা গ্রামের মানুষ খেয়ে শেষ করতে পারবে না। একটা আনারের ফল সারা গ্রামের মানুষ আনারের ফলটা খেয়ে শেষ করতে পারবে না। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা কিয়ামতের আলামতে কুবরা। ইয়াজুজ মাজুজ এগুলো কিয়ামতের আলামতে কুবরা, বড় আলামত। আমি অনেক দূর চলে গেছি, মূল আলোচনার দিকে আসি। বান্দার হায়াত কতদিন? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাজ দরবারে বসা, এমন সময় আজরাইল আলাইহিস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে সুলাইমান আলাইহিস সালামের সামনে গেলেন, কিন্তু যাওয়ার সময় সুলাইমানের রাজ দরবারে একটা যুবক সুদর্শন একটা ছেলে বসে আছে। আজরাইল ওই ছেলেটার দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে। তীক্ষ্ণ নজর দিয়ে আজরাইল আলাইহিস সালাম তাকিয়ে রয়েছে। আজরাইলকে তো আর কেউ চিনি না, সুলাইমান আলাইহিস সালাম চিনছে। তুলে দেখতেছে যে আজরাইল যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে। বলে কারণ কি? আজরাইল কেন যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়েছে? যুবকটাও আজরাইলের দিকে তাকায় তাকায় ভয় পাচ্ছে। খোদারি ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। আজরাইল কি করলেন? চলে গেলেন। আজরাইল কি আমাদের কাছে আসবে না বুঝি? জোরে বলেন, একসাথে বলি, আসবে? কখন আসবে কি জানা আছে? কিন্তু সবার কাছে আসবে। সেদিন একটা ভিডিও দেখে আমার কাছে খুব আশ্চর্য লাগলো। একটা লোক সেলুনে বসে চুল কাটার পরে যে অনেক সময় সেলুনওয়ালারা একটু শরীর টুল বানায় টানায় দেয় না, মাথা টাথা বানায় টানায় দেয়, একটু চাপ চোপ দিলে অনেকের কাছে ভালো লাগে আর কি। দেখা গেছে চাপ চোপ দিলে আর কিছু পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ায় দেয়। তো লোকটা হাসতেছে, হাসি খুশি চাপ চোপ দিচ্ছে, ভালো লাগতেছে, হাসি খুশি। তো এইভাবে ধরে খালি এরকম করছে।
বাস তিরিশ সেকেন্ডের ভিতরে ছটফট করতে করতে মরে গেল। অথচ তিরিশ সেকেন্ড আগেও সে হাসতেছে, সে নিজেও জানে না তিরিশ সেকেন্ড পরে সে মারা যাবে। এটাই পৃথিবী, এটাই পৃথিবী। এটা নিয়ে আমাদের বড়াই করার কিছু নাই। কি কথা কন না কেন? এটা নিয়ে অহংকার করার, বড়াই করার, দেখানোর কিচ্ছু নাই। এটাই পৃথিবী। এখন আছি, তিরিশ সেকেন্ড পরে কি কথা কন না, তিরিশ সেকেন্ড পরে। এটা নিয়ে বড়াই করার কিছু নাই, অহংকার করার কিছু নাই, কিচ্ছু নেই। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। হুজুর আপনি বলে দেন, মৃত্যু থেকে তারা যতই পালাক না কেন মরণ থেকে পালাইতে পারবে না, কারণ এই মরণ তার সাথে মোলাকাত করবে, মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই। আজরাইল তীক্ষ্ণ নজরে যুবকের দিকে তাকালো, তখন আজরাইল চলে গেলেন। এবারে যুবকটা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো বাতাসের উপর নিয়ন্ত্রণ আছে, আমার খারাপ লাগতেছে, এই মুহূর্তে আপনি বাতাসের মাধ্যমে আমারে হিন্দে পাঠায় দেন। হিন্দ, হিন্দ, হিন্দু কোনো ধর্ম না, হিন্দ একটা জায়গার নাম।
জায়গার নাম।
প্রাচীন কাল থেকে এই অঞ্চলের নাম ছিল হিন্দ। হিন্দু কোনো ধর্ম না, সনাতন হচ্ছে ধর্ম। হিন্দ হচ্ছে এই অঞ্চলের নাম। পাকিস্তান, ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এই অঞ্চল দিয়ে টোটাল অঞ্চলের নাম ছিল হিন্দ। হিন্দ বলা হতো। হুজুর আমাকে হিন্দে পাঠায় দেন, এই মুহূর্তে আপনি আমার হিন্দে পাঠান, আমার এই সময় হিন্দে পাঠান। কোথায় ফিলিস্তিন আর কোথায় হিন্দুস্তান, কোথায় ফিলিস্তিন আর কোথায় হিন্দুস্তান, আমার এই মুহূর্তে হিন্দে পাঠায় দেন। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বললেন, বাতাস, এই মুহূর্তে আল্লাহরে বান্দারে তুমি হিন্দে নিয়ে যাও। বাতাস দ্রুত গতিতে তাকে হিন্দে নিয়ে আসলো, হিন্দে নামাইলো। আজরাইল আলাইহিস সালাম হিন্দে নামানোর সাথে সাথে তার জান কবজ করলেন।
জান কবজ করে নিয়ে গেলেন। আবার আজরাইল জান কবজ করে আল্লাহর দরবারে পাঠিয়ে দিয়া আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে গেলেন। বলতেছে, সুলাইমান, আজরাইল একটা কারণ বলবেন, ঘটনা বলবেন, কি হয়েছিল? বলে কি? বলে আপনি যুবকের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়েছিলেন, কারণ কি? আজরাইল ডাক দিয়ে বলেন, সুলাইমান গো, আমি খুব আশ্চর্য বোধ করতেছিলাম, কিছু সময় পরে সে হিন্দু মারা যাবে, হিন্দুস্তানে মারা যাবে, কিন্তু তখনও সে ফিলিস্তিনে বসে আছে, আর তখনও হিন্দুস্তান বহুদূরের রাস্তা। আমি তো জানতাম না আপনি বাতাসের মাধ্যমে তারে ওই হিন্দুস্তানে পাঠায় দিবেন, কিন্তু লোকটা হিন্দে বসে আছে, লোকটার মৃত্যু হবে হিন্দে, বসে আছে ফিলিস্তিনে। আমার কাছে আশ্চর্য লাগতেছিল আল্লাহর কুদরত কত বড় আশ্চর্য। আমি আল্লাহর কুদরতের দিকে তাকে আশ্চর্য বোধ করছিলাম, কারণ আল্লাহর আইন তো আর কখনো উলট পালট হবে না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, আল্লাহর সিদ্ধান্তের কোনো পরিবর্তন হবে না। আমি জানি তার মৃত্যু হিন্দে হবে, কিন্তু তখন ফিলিস্তিনে বসা। আমি তখন আল্লাহর কুদরতের দিকে তাকাইয়া আমি তীক্ষ্ণ নজরে তার দিকে তাকাইছিলাম। হুজুর, কিছু সময় পরে সে আপনাকে বলল, আমাকে এই মুহূর্তে হিন্দে পাঠাইয়া দেন বাতাস দিয়া, আমি জানতাম না যে আপনি তাকে পাঠাই দিবেন। আল্লাহর কুদরত সম্পর্কে আমার জানা ছিল না, কিন্তু সে যাবে, আমি এটা জানি যে তার মৃত্যু জান কবজ হবে এখান থেকেই করে, কোন মাধ্যমে আল্লাহ নিবে এটা আমার জানা ছিল না। কিন্তু আপনি যখন পাঠাইলেন তখন আমি বুঝতে পারলাম যে আপনি আল্লাহ আপনাকে দিয়ে তার বাতাসের মাধ্যমে দিয়ে হিন্দে পাঠাইলো, আর আমি তার জান কবজ করে আল্লাহর কাছে দিয়ে আপনার দরবারে আবার আসলাম। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। আজরাইল ইসলামের জান কবজ করতে মনে হয় দু চার দিন লাগে নাকি বলে? অপারেশন টপারেশন করবো করবো সুবো করবো, এরপরে বাপ মার কাছ থেকে অনুমতি নিব যে চাচা আপনি পোলাটা নিয়ে যাবেন, দেন দেন,
একজনের অনুমতি আছে,
কোনো সুযোগ নেই।
একজনের অনুমতি আছে।
হাজিরিন, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আল্লাহ তুমি ডাক দেখবে সাহাবীরা রে, আমার রব আমার আল্লাহ আরো একটা জিনিস বান্দার জন্য লিখে দেয়, সেটা হলো সে কি পরিমাণে রিজিক ভক্ষণ করবে আল্লাহ লিখে দেয়।
শোনেন, আজকে বলে দিই, আপনার যদি হাজার হাজার কোটি টাকাও থাকে, আল্লাহ সিদ্ধান্তের বাহিরে আপনি একটা ভাতের দানাও বেশি খেতে পারবেন। বিশ্বাস আছে? জোরে বলেন, আছে? এটা বিশ্বাস যদি করেন তাহলে সুদ খাবেন না। জোরে বলেন, জোরে বলেন। যদি এটা বিশ্বাস করেন তাহলে ঘুষ খাবেন। যদি এটা বিশ্বাস করেন তাহলে কারো জমি অন্যায় ভাবে মেনে নিয়ে যাবেন না, এক ইঞ্চিও নেবেন না, হাফ ইঞ্চিও নেবেন না, এক চুল পরিমাণও নেবেন না। কারণ যদি নেন তাহলে আপনার জন্য হবে হাসরটা খুবই ভয়াবহ, খুব করুণ পরিণতি। এ বান্দা ক্ষমা না করা পর্যন্ত মেহশরের মাঠে আল্লাহ আপনাকে ওই শক্ততম জমিন, এই শুধু এই পৃথিবীর জমিন না, এই জমিন সাতটা পৃথিবী, সাতটা জমিন, এই সাত জমিনের শেষ সীমা পর্যন্ত যত মাটি হবে, আপনি আধা হাত জমিন একজনের কাছ থেকে নিয়ে গেলেন, ধরেন এক শতক জমিন আধা হাত আপনি বেশি নিয়ে গেছেন, এই আধা হাত মেপে এক শতক জমিনের যত মাটি আছে সপ্ত জমিন পর্যন্ত সব মাটি আপনার গলার মধ্যে ঝুলিয়ে কিয়ামতের ময়দানে বলবে এবার হাঁটতে থাকো, চলতে থাকো। আল্লাহ রসুল বলতেছেন কতদিন সে চলবে কোরআনে সেটাও আল্লাহ বলে দিলেন। তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক মিনিট, এক মিনিট করে ষাট মিনিট এক ঘন্টা, এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত। এইভাবে চব্বিশ ঘন্টার দিন ও রাতের হিসেবে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়। এক এক বছর করে এই এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর হলে যত বিরাট হবে, হাসরের একটা দিন হবে তত বিরাট। সেই দিনের কত হাজার বছর হাসরে আপনি পার করবেন আমাদের জানা নাই। আল্লাহ রসুল বললেন ততদিন পর্যন্ত গলার মধ্যে মাটি ঝোলাইয়া ঝোলাইয়া তার হাঁটতে থাকবে।